চলেন একটা মজার জিনিস দেখাই। সুইমিং পুলে সবাই কত মজা করতেছে, ছবি, ভিডিও। জুম করব না, এটা একটু দূর থেকেই ভিডিও করব। এই ছোট্ট মিনি কর্নারটা হচ্ছে বাবুদের জন্য। হ্যাঁ, বড়রাই শুধু মজা করবে, বাবুরা মজা করবে না। সো এখানে ছোট্ট দুটো বাবু দেখা যাচ্ছে, ওরা খুব মজা করতেছে। সুইমিং পুলটা অনেক সুন্দর। আমি এখনো নামি নাই, একটু পরে নামবো। এই হলো সি ভিউ। অন্যান্য বারান্দায় অনেক রোদ, তো আমার একটু প্রেফারেন্স ছিল। রোদ খাইতে খাইতে অলরেডি অবস্থা অনেক খারাপ, আর আপাতত রোদ খাইতে চাই না। বারান্দা থাকলে তো আমি বারান্দায় আসি, ভিডিও করি, ছবি তুলি। একটু ছায়া ছায়া ফিল হচ্ছে, একটু ছায়া লাগবে। লাকিলি ছায়া পেয়ে গেছি। সাথে সমুদ্রের ভিউ খুবই ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা আরাম।